আজ বুধবার 3রা আষাঢ় 2025 সালের 18ই জুন, সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। আজ গ্রিন কালারের ড্রেস আপনারা পরিধান কিন্তু করতেই পারেন, এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। সবুজ এলাচ খেতে পারেন, সবুজ শাকসবজি বেশি খান। যারা হিজড়া বা উভয় লিঙ্গের যারা, তাদেরকে কোনো কিছু ডোনেট বা দান ধ্যান করতে পারলে সেটিও কিন্তু আপনাদেরকে উপকৃত করবে। বাড়িতে গণেশ মূর্তি কিন্তু একটির বেশি রাখতে নেই। গণেশ মূর্তিতে আজ 5টি দূর্বাঘাস দিয়ে 5বার বলুন প্রথম পূজ্য গণেশায় নামা, অথবা ওম গাং গণেশায় নামা, অথবা ওম গম গণপত্তায় নামা, যে কোনো একটি 5বার বলে দিন শুরু করুন। এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। বুধ মানেই কিন্তু বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশান, এগুলি ধারক কারক বাহক গ্রহই কিন্তু বুধ। তাহলে বুঝতেই পাচ্ছেন বুধের মজবুতি ঠিক কতটা অত্যাবশ্যক। আমি কিন্তু বারবার আপনাদের বলছি, বর্তমানে মঙ্গল এবং কেতুর অঙ্গারক যোগ চলছে। বিদ্যুৎ, আগুন এবং বজ্রপাত এই তিনটি জায়গা থেকে কিন্তু আমাদেরকে অল টাইম সাবধান থাকতে হবে। সাবধানে হাঁটাচলা করুন। সকলের ক্ষেত্রেই কিন্তু অত্যন্ত প্রিকশন নিয়ে চলার সময়, কারণ অঙ্গারক যোগ কিন্তু চলছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 2.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, অর্থগত ব্যাপারে দিনটি তো আপনাদের পক্ষেই আছে, কিন্তু বাদবাকি ক্ষেত্রে আপনাদেরকে অতিরিক্ত সাবধানতা সচেতনতা অবলম্বন করে চলতে হবে। বর্তমানে আপনাদের রাশিতেই মঙ্গল কেতুর অঙ্গারক যোগ চলছে, বারবার আপনাদের বলছি। শনির ঢাইয়াও চলছে, জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। আজ কিন্তু দেখুন, নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে আমাদেরও ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশান আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি সিংহ, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে, আর যাদের সিংহ লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। ঝগড়ুটে ব্যবহারকে নিয়ন্ত্রণে রাখুন, কারোর সাথে তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকুন। আজ সহজেই মূলধন অনাদায়ী ঋণ জোগাড় করতে পারবেন, যার কারণে আপনার প্রয়োজনীয় বাজেটকে নিয়ন্ত্রণে করতে চলেছেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু ক্ষতি। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কোনো নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফরা দিনের শুরুটা তাড়াতাড়ি করুন।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। পাড়া প্রতিবেশীদের সাথে তর্ক বিতর্ক অশান্তি করা থেকে বিরত থাকবেন। মেজাজকে কন্ট্রোলে রাখুন। আপনি না চাইলে আপনার সাথে কেউই অশান্তি করতে পারবে না। সকলের সাথে হৃদ্যতাপূর্ণ বজায় রাখার, সম্পর্ক বজায় রাখার আপ্রাণ প্রচেষ্টা করতে হবে। অবসরকালীন সময়ে আবারও বলছি, মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, লাভান্বিত হবেন।